আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড এবং লাক্সারি থ্রি পিসের কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা। ভাই তিনটা কালার একটু বের করে নেন, আমরা তিনটা কালার আছে না?
জি,
সো তিনটাই আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
কোনটা করবো?
ম্যাজেন্ডাটা দেখান হ্যাঁ, ম্যাজেন্ডাটা আগে হচ্ছে আমরা ম্যাজেন্ডাটা দিয়ে শুরু করি। সো এটা মূলত হচ্ছে অর্গ্যানজার মধ্যে ভিউয়ার্স, অর্গ্যানজার মধ্যে যে এত রিজনেবল ড্রেস পাওয়া সম্ভব এটার প্রাইস শুনলে বুঝতে পারবেন। হাতার ভিতরে, জামার ভিতরে ইনার সেট করা, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা থাকবে। এইটার সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস পড়ছে
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ। এগুলো কিন্তু মানে বাইশশো পঁচিশশো টাকা রেঞ্জের ড্রেস, ভাইরা দিচ্ছে ষোলোশো পঞ্চাশে। কালার তিনটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখন একটা কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার ছিল, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই গর্জিয়াস, ঠিক আছে। আর প্রাইসটা মাত্র ষোলোশো পঞ্চাশে, এরকম একটা পার্টিয়ার কালেকশন।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ, আরো একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার এবং সেম ওড়না হবে, দামটা থাকছে সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
নেক্সট দেখাবো এটা,
আচ্ছা, নেক্সট এটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকটা দেখান ভাইয়া। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে টোটাল চারটা। সো আমরা ব্ল্যাকটা ওপেন করে দেখাচ্ছি। এই যে খুবই গর্জিয়াস একটা ড্রেস, ব্ল্যাক এর মধ্যে লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, এবং আমি এটা ক্লোজে দেখাচ্ছি কারণ অনেক কাপড়ে এই কাজের ফিনিশিং দেখতে চান প্রাইস শুনে, আসলে প্রাইস এত কম, সো অনেকেই ভাবেন যে কাজের ফিনিশিং কেমন। এটা কাজের ফিনিশিং, কাপড় সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ভাইরা দিচ্ছে হোলসেল প্রাইসে। পাইকারি নিতে চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার দাম কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে,
আঠারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিই। সো এটা আরেকটা কালার আছে যেটা হচ্ছে হোয়াইট কালার। এই যে দেখুন, এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই।
প্রত্যেকটারই সাইজ থাকবে আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, থার্টি সিক্স থেকে forty six size available, salwar থাকছে, ওড়না থাকছে, আঠারোশো পঞ্চাশ।
forty six হবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, সেম দাম আঠারোশো পঞ্চাশ।
জি,
ওয়াও, এটাও খুবই সুন্দর কিন্তু আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসটা।
আঠারোশো পঞ্চাশ। প্রত্যেকটারই ওড়না কিন্তু বড় হবে আপু।
আর প্রত্যেকটার ওড়না কি বড় না, তাই না? এই কাজের ফিনিশিংটা আমি একটু দেখাচ্ছি।
জি,
প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট দেখাচ্ছি এটা কালার হবে দুইটা কন্ট্রাস্টে, বেস কালার হোয়াইটই থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ, ভিতরে ইনার, এগুলো প্রত্যেকটা ফোর পিস।
দুটা।
হ্যাঁ, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ করা থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ। মার্কেটে অনেক বেশি বিক্রি করে, আমরা ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট কালারের সাথে সি ব্লু, আর একটা হচ্ছে হোয়াইটে মেরুন কালার। প্রাইস থাকবে সেম ষোলোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার। সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, বডিটা হাতায় পুরো ড্রেসে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি, একদমই নতুন আসছে আপু।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে, সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন, সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, সালোয়ার আছে, ওড়নাটাও সম্পূর্ণটা কাজ করা। দাম কত ভাই এটা?
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার থাকছে, দেন আরেকটা কালার হবে এটা হোয়াইটের মধ্যে, চোদ্দশো পঞ্চাশ।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো পঞ্চাশে। আচ্ছা, আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এটা ব্ল্যাক, চোদ্দশো পঞ্চাশ।
জি,
চোদ্দশো পঞ্চাশে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে আহ কোন গাউন দেখাবো। আচ্ছা, গাউন কি তিনটা না কালার?
জি,
এটা খুব গর্জিয়াস একটা কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাবেন। দামটা কত হচ্ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা এটার ওড়নাটা আর কি গর্জিয়াস কাজ, এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিব। ব্ল্যাক, দেন আছে হচ্ছে আপনার হোয়াইট, প্রাইসটা সেম সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো,
আরো কালার হবে এটার মধ্যে, আরেকটা কালার আছে, এটা ড্রাগন কালার, সতেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র সতেরোশো টাকা,
সালোয়ার না সেম থাকবে, দামটাও একই মাত্র সতেরোশো। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে চারটা, সো এটা দেখাই। এটা হোয়াইটের মধ্যে আছে, গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না হবে বড় ওড়না।
একদম অরিজিনাল ফ্যাব্রিক।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা এখন ডিসকাউন্টে থাকবে মাত্র উনিশশো টাকা আপু,
উনিশশো টাকা। কালার দেখাচ্ছে, এটা পেঁয়াজ কালার, দেন এটা আছে আপনার ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি উনিশশো টাকা।
উনিশশো টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আর একটা হবে মাস্টার্ড কালার, এটার সাথেও সালোয়ার থাকছে ওড়না থাকছে, প্রাইসটা কি উনিশশোতে।
জি,
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি নায়রা, চারটা কালার, সম্পূর্ণ ড্রেসে গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়নাটা কাজ করা থাকবে।
নাইরা। জি,
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু,
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
কালার হবে দেখুন এটা ইয়েলো কালার, সেম চোদ্দশো পঞ্চাশ,
জি,
সালোয়ার থাকছে ওড়না থাকছে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা ব্লুর মধ্যে, একই দাম চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা জাম কালারের মধ্যে, একই প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার হবে, এটা মাল্টি কালার, এটা কাজ করা, এটা ব্লু কন্ট্রাস্ট, হ্যাঁ সালোয়ার হবে নিচে কাজ করা আর ওড়নাতেও কাজ আছে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা ডিসকাউন্টে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকবে এখন।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি
একুশশো পঞ্চাশ ছিল, এখন ডিসকাউন্টে মাত্র উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ। এটা হচ্ছে mustard combination, same salwar same ওড়না। ওকে, উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ,
আরেকটা হবে ম্যাজেন্ডা কম্বিনেশন, এটাও সেম উনিশশো পঞ্চাশে, সেম সালোয়ার হবে ওড়না হবে, উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার গাউন, বডিতে হাতায় কাজ করা, জামা নিচেও কাজ করা থাকছে, সাথে সালোয়ার আছে ওড়না আছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও সতেরোশো টাকা থাকবে, মাত্র সতেরোশো,
সতেরোশো টাকা। কালার দেখাবো, ড্রাগন কালার আছে, আর এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস সতেরোশো টাকা, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই সতেরোশো।
সতেরোশো,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আহ খুব সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস কাজের মধ্যে, তিনটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে।
সতেরোশো টাকা। এটা কালার থাকবে তিনটা।
এটা ব্ল্যাক ম্যাজেন্ডা কম্বিনেশন, হ্যাঁ এটা ব্ল্যাক এ ম্যাজেন্ডা কম্বিনেশন, ওড়নাটা কাজ করা থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি। আরেকটা হবে এই যে এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, এই সাথে সালোয়ার হবে ওড়না হবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আরেকটা হবে সি গ্রিন আর হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন, দামটা পড়বে প্রাইসটা পড়বে কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এটার আবার দুইটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার মেরুনের সাথে ব্ল্যাক, খুব গর্জিয়াস কাজ, সালোয়ার হবে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ আছে। এটার দাম পড়ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
এটা সিল্কের উপরে, কালার দুইটা, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
নিতলে চলে আসতে হবে এমএসকে এভিটি নিমাকে সিটি কমপ্লিট বিষয় বিল্ডার্স তৃতীয়তলা শপ একশো সাত। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।